সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন নতুন নতুন আপডেটসগুলো পেতে।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজও একটি নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি বন্ধুরা, যে মিড ডে মিল নিয়ে নতুন একটি আপডেটস আজ উঠে এসেছে, যেটি আজ বিকেল নিউজ পোর্টাল থেকে, যে মিড ডে মিলে শিক্ষকের দায়িত্ব নয়, রাজ্যের সিদ্ধান্তে বাড়ছে ক্ষোভ। এ বিষয়ে একটি যে গুরুত্বপূর্ণ খবরটি আজ বিকেল পোর্টালে পাওয়া গিয়েছে, যে মিড ডে মিলে দুর্নীতি ঠেকাতে বিভিন্ন কমিটি গঠন করছে রাজ্য সরকার। সেই কমিটির বিভিন্ন পদে শিক্ষকদের রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই খবর প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়লেন বিশিষ্ট শিক্ষক ও শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের মুর্শিদাবাদ জেলা সম্পাদক তন্ময় ঘোষ। তার দাবি, শিক্ষাদান ও শিক্ষা সংক্রান্ত কর্মবিধি ছাড়া শিক্ষকদের দিয়ে অন্য কোনো কাজ করাতে পারবে না সরকার। এহনো সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে তন্ময়বাবু বলেন, এমনিতেই সুপরিকল্পিতভাবে শিক্ষাদান করতে গিয়ে এ রাজ্যের শিক্ষকদের নানা রকম সমস্যার মুখে পড়তে হচ্ছে। স্কুলে ছাত্র অনুপাতে পর্যাপ্ত শিক্ষক নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, শৌচালয় নেই, শিক্ষক নিয়োগের কোনো ব্যবস্থাও নেই, নেই দুর্নীতিহীন বদলির সুযোগ। তার মধ্যে যখন তখন শিক্ষকদের জন্য নানাবিধ নির্দেশিকা জারি করেছে রাজ্য, যেগুলির সঙ্গে শিক্ষকদের কোনো সংযোগই নেই। আইন অনুযায়ী পড়ুয়াদের শিক্ষাদান করাই শিক্ষকদের মূল কাজ। সেই সঙ্গে জাতীয় বিপর্যয় মোকাবিলার সহযোগিতা করা, ভোট গ্রহণ করা, এছাড়া অন্য কোনো কাজ শিক্ষকদের দিয়ে করানো যাবে না। তবুও শিক্ষকদের দিয়ে নানাবিধ কাজ করিয়ে নিচ্ছে রাজ্য। একেই স্কুলে স্থায়ী শিক্ষকদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তাই শিক্ষকদের যদি মিড ডে মিলের দুর্নীতি ঠেকাতে ব্যবহার করা হয়, তাহলে শিক্ষাদানের মূল দায়িত্ব ব্যাহত হবে। বলা বাহুল্য, শিক্ষকরা মিড ডে মিলের দায়িত্ব ঘাড়ে নেবেন না। গত মার্চে এই বোম্বে হাইকোর্টের রায়ে তা স্পষ্ট হয়ে গিয়েছে। পড়ানোটাই তাদের মূল কাজ, মিড ডে মিলের কোনো রকম দায়িত্ব তাদের উপরে বর্তায় না। খুব বেশি হলে শহরাঞ্চলের স্কুলগুলির প্রধান শিক্ষকরা একবার মাসে মিড ডে মিলের রান্নাঘরের সরজমিনে দেখে আসতে পারেন। আদৌ স্বাস্থ্যবিধি মেনে খাবার তৈরি হচ্ছে কিনা তা দেখার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। তবে এইটুকুই, এর বেশি আর কিছুই শিক্ষকদের দিয়ে করানো যাবে না। এদিকে রাজ্য সরকারের নয়া নির্দেশিকায় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যাচ্ছে। এমনিতে ইন্টার্ন নিয়োগ নিয়ে শিক্ষক মহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে, তাই নয়া নির্দেশিকায় সেই ক্ষোভের আগুনে বারুদ সঞ্চার করলো বলে। তো একটি গুরুত্বপূর্ণ খবর মিড ডে মিল নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করুন এবং সঙ্গে থাকুন।